নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো নেচার উইথ গার্ডেন। তো আজ তোমাদের কিছু মিনি বা মাইক্রো ভ্যারাইটি পদ্ম ফুল নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা ভিডিওটি দেখবে আর শেয়ার করবে প্লিজ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি পজ করে দিবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনারা কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এবার ভিডিওটা শুরু করি। যে ফুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে মিনি বংটুইট। এটা খুব ভালো ফুল দেয়, কারণ এই বছর আমি প্রথম করছি তো দেখলাম খুব ভালো ফুল দিয়েছে। এবার ওয়েদারের জন্য বেশ কয়েকটা কুঁড়ি আমার নষ্ট হয়ে গেছে, যেমন এটা নষ্ট হয়ে গেছে আর এটা ফুল হয়েছিল। তারপরে আরেকটা আরেকটা ছোটো গামলাতে করেছি। এগুলো ছোটো গামলাতে খুব দারুণ ফুল দিচ্ছে। এই যে আরেকটা করেছি, এতেও প্রথমে আমি এই গামলাটা করেছিলাম, তারপরে এখান থেকে ছোট্ট একটা রানার করে এখানে লাগিয়েছিলাম, দিয়ে এতে ফুল হয়েছে। আর এটা আমার প্রথম থেকেই কিনে এই বছর আমি করেছিলাম। এতে অসংখ্য কুড়ি এসছিল, কিছু কুড়ি শুকে গেছে, কিছু ফুলও হয়ে গেছে। এই যে এই বৃষ্টি হওয়াতে দেখছি মাইক্রো ভ্যারাইটিগুলো খুব ভালো হয় ছোট জায়গায়। এই তোমার চল্লিশ পঞ্চাশ টাকা বা তিরিশ টাকার গামলাগুলোতে খুব ভালো হয়। শুধুমাত্র নিচে মানে গামলার নিচে গোবর সার যদি থাকে বা ভার্মি কম্পোস্ট কিছু পরিমাণে দিয়ে, তারপরে পুরো পাঁক বা মাটি যদি সেরকম পচানো থাকে দিয়ে বসিয়ে দিলেই এগুলো বৃষ্টির সময়, বিশেষ করে জুন জুলাই আগস্ট এই তিনটে মাস খুব দারুণ ফুল দেয়। এই যে এটা বংটুইট, এর অনেকগুলো কুড়ি এসছিল, শুকিয়ে গেছে। তো এই যে একটা শুকিয়ে গেছে, আরও ছোটো ছোটো কুড়ি বেরাচ্ছে, এই একটা, এখানে দুটো, এরকম অসংখ্য কুড়ি এসছিল, শুকিয়ে গেছে, কোনটা হয়েছে। খুব ভালো একটা ভ্যারাইটি এটা, একজনের কাছ থেকে নিয়েছিলাম, খুব ভালো ভ্যারাইটি। আরও পুরনো ভ্যারাইটি আছে, মাইক্রো ভ্যারাইটি যেগুলো লিটিল রেন, তারপরে সবথেকে একদম ছোট যেটা হয় সেটা হচ্ছে লিয়াংলি, এই যেটা পাশে আছে, কত ছোট ছোট কুড়ি। এগুলো এই জুলাই থেকে জুন মাস থেকে, সরি জুন জুলাই আগস্ট এই তিন মাসে বৃষ্টি যে হয় খুব বেশি পরিমাণে কুঁড়ি আসে আর ফুলও খুব হয়। এমনি সময় হয় লিয়াংলিটা, কিন্তু এই বৃষ্টির সিজনে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে। ছোট্ট গামলায়ও এরা ফুল দিতে সক্ষম, ফুল দিতে এরা প্রচুর পরিমাণে, ছোট গামলা বড় গামলা প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। এই দেখুন, এটাতে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই ছোট গামলায় আটটা কুড়ি আরও শুকিয়ে গেছে। মানে ওয়েদারটা যেভাবে হচ্ছে, একসময় রোদ প্রচুর পরিমাণে আর বৃষ্টি টানা হচ্ছে তো টানা হচ্ছে। এরপরেই আছে, এটা হচ্ছে নিউ স্টার। এই যে একটা কত সুন্দর একটা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ। এটা বড় গামলায় দিয়েছিলাম, সেইভাবে ফুল পাইনি, পেয়েছিলাম কিন্তু সংখ্যাটা কম। আর ছোট গামলায় করতে অনেকগুলো কুঁড়ি এস এসছে, কিছু শুকিয়ে গেছে, কিছু ফুলও হয়েছিল। এই তিন মাসে আমি লাগিয়েছিলাম। এই যে এখানে একটা ফুল হয়েছিল, এখানে একটা ফুল হয়ে ফুটে আছে, এখানে একটা কুড়ি, আর এখানে একটা কুড়ি। এটাও ছোট গামলাতে, এই তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকার গামলাতে খুব ভালো হয়, বিশেষ করে বৃষ্টির সিজন সময়, জুন জুলাই আগস্ট এই সিজনে আমি লাগিয়েছিলাম। আমার এখানে প্রায় গাছই তিরিশ টাকার গামলাতে করা, প্রায় মাইক্রো ভ্যারাইটি আছে। এটা সদ্য একটা বসিয়েছি ওয়াইপিপি, ছোট্ট একটা। এবার এটা আসি, এটা হচ্ছে চাইনিজ মাইক্রোরেট। এর কথা বলি, একে আমি প্রথম যখন মার্চে আমি যখন করি পদ্ম গাছ, তখন স্টার্ট করি, তখন এটাকে আমি বড় গামলায় দিয়েছিলাম। গতবারে ছোট গামলায় ফুল দারুণ পেয়েছিলাম, এবারই ভেবেছিলাম যে হয়তো বড় গামলায় ফুল বেশি দিবে, কিন্তু না, দু একটা ফুল দিয়ে শুধু গাছ বড় হতে থাকলো, কিন্তু ফুল আর কুড়ি পেলামই না। তাই আবার তুলে আমি ছোট গামলায় করেছি। ছোট গামলায় খুব সুন্দর ফুল দিচ্ছে চাইনিজ মাইক্রোরেট। এটা এটা ছোট গামলায় অসাধারণ ফুল দেয়, গাছের গ্রোথও খুব দারুণ দেখতে পাচ্ছ। এই যে আগে তিনটে ফুল হয়ে গেছে, আজকে একটা ঝরে পড়েছে, তাও একটা কুড়ি, দুটো কুড়ি, আর একটা নতুন পাতা এখান থেকে একটা বেরোতে পারে, তিনটে। তো যাই হোক, মোটামুটি এই চাইনিজ মাইক্রোরেডটা এটা যাদের কাছে আছে তারা ছোটো গামলায় করলে হয়তো বুঝতে পারবে যে ফুলের সংখ্যাটা একটু বেশি থাকে, গাছও গ্রোথ ঠিকঠাক থাকে। আমি একবার খাবার দিয়েছিলাম, আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম, সেই আর খাবার দিইনি, তাতে কত সুন্দর সুন্দর কুড়ি এসছে। এই দেখুন, এই যে এই ওয়েদারের জন্য প্রায় কুড়ি শুকিয়ে যাচ্ছে। যারা পদ্ম বাগানি তাদের মন খারাপ করবে, যেহেতু এরকম একটা সুন্দর একটা কেউ যদি ছাদ বাগান বা পদ্ম বাগান করে তো স্বাভাবিকই যদি পদ্ম ফুল যদি না ফুটে বাগানে, সব কুড়ি যদি এসে শুকিয়ে যায় এত কিছু কষ্ট করে, তাহলে সেটা তেমন একটা ভালো দেখায় না, মন খারাপই লাগে। তো তাই আমারও সেরকমই। এর পাশেই আছে মৃণালিনী, এই যে এটা একটা, এই দুদিন রোদ হওয়াতে এই সাইডের পাপড়িগুলো সব শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে। পাতাটা দেখুন, এই যে সব শুকনো হয়ে গেছে। এখানে একটা হয়েছিল, ঝরে পড়েছে। এখানে একটা কুড়ি আছে, আর এখানে আরেকটা কুড়ি আছে, এখানে আরেকটা বেরাবে। মোটামুটি এটাও খুব, এগুলো পুরনো ভ্যারাইটি হলে কী হবে, খুব ভালো ফুল দেয় আর দেখতেও দারুণ, বিশেষ করে মৃণালিনী খুব অসাধারণ দেখতে। তারপরে যেটা আসি, এটা হচ্ছে এন ফর্টি টু, এর বেশ কয়েকটা কুড়ি দিয়ে দিয়েছে, ফুলও হয়ে গেছে। এই ভ্যারাইটিটা খুব দারুণ ফুল দেয়। যারা এন ফর্টি টুটা করো বা করেছো তারা আশা করি জানবে যে এই ভ্যারাইটিটা খুব অসাধারণ ফুল দেয় আর ফুল দেখতেও খুব দারুণ। আমি শর্ট ভিডিও করেছি, আমার চ্যানেল যারা দেখো, যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে, আমি শর্ট ভিডিও করেছি, খুব দারুণ হয় এটা এই বৃষ্টির সিজনে। তো আজকে এই পর্যন্তই।
আর যাদের ভিডিওটি ভালো লাগলো তারা পিসি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।